সোনা ভাই, সোনা ভাই কি করেন?
তরমুজ খাইতেছি।
তরমুজ খান না মধু খান? আপনি তরমুজ বেশি লাল না।
না যদি না হয় তাহলে কাইটা কি হাতে থেকে রক্ত বের করবো, রক্ত বের দিবার কো।
তো আবার ডাকতেছেন মধু আগুন এইটা সেইটা, সিটারি ব্যবসা শুরু করে দিচ্ছেন নি?
জাহান মেরে ব্যবসা করাম।
হাই হাই, তরমুজ সাদা, পাম মারেন।
কি মারি
তরমুজের উপরে সাদা, ভিতরে তার সাদা নাই, দেখছেন মধ্যে মতন না, আগুনের মতো।
এই এই যে আগুনের মতো লাল, আগুনের মতো লাল।
I live ডান নেন স্যার।
যা। হাই দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
সাবন
আসলে আমরা আছি শুটিং এ। সবাইকে এই মুহূর্তে যারা যারা লাইভ আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে আসলে ঈদের অগ্রিম দাওয়াত রইল। সোনা ভাই তরমুজ বিক্রি করে। জি ভাইয়া,
আপনাকে বাড়িতে খায় না, আঙ্গ বাড়িতে বেড়াবে নি খাবে
ঈদের মধ্যে দাওয়াত বাংলাতেই খাবো নি
ঈদের মধ্যে ব্যক্তির দাওয়াত মাইনাল পাল্লার বাচ্চে মাল্লু মাল্লু হুক যা
বা ঈদের মধ্যে আপনাকে ব্যক্তি দাওয়াত,
কইলে যাবো না, খালি দাওয়াত দিলে ঈদের পরে দিন আপনাকে দাওয়াত দিলে আমরা বাচ্চা থাকবো
আছে আলাদা দাও
ঈদের মধ্যে ঈদের দুই দিন আগে আয় পড়বেন, ঈদের দুই দিন আগে আয় পড়বেন। একদিন আমার বাড়িতে বেড়াবেন, একদিন ঈদের দিন তার বাড়িতে যাবেন, পরের দিন ময়নাল বাড়িতে যাইয়া।
খাওয়া দাওয়া যাবেন না
সোনা ভাই মিশা কথা কইছে। সোনা ভাই তরমুজের কালার আর মেয়েদের মুখের লিপস্টিকের কালার এক কালার। জি ভাইয়া,
সেই গেলাম
যারা যারা সোনা ভাইকে দেখতে চান, সোনা পাখি একটু লাইভে কথা বলতে বলেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাই বন্ধুরা,
আসলে
আপনারা কি আছেন? আমরা কি করেন করেন আমরা আসলে শুটিং আছি তো, কোনো কিছু কহারতাছি না ভালোভাবে।
আসলে তা সবাই আসলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাইকে ঈদের দাওয়াত রইল। আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আসলে আমাদের সাথে যোগাযোগ করার ইচ্ছা হয় আপনারা টাঙ্গাইল আইসেন, তো আইসা আমাদের বাড়িতে বেড়ায় যায়, ময়নালের বাড়িতে, আমাদের বাড়িতে, এবং কি আমাদের টিমে যারা আছে তাদের যদি দেখতে চান অবশ্যই টাঙ্গাইল আসবেন, সমস্যা নাই, আইসা ঘুরে যাবেন, দাওয়াত রইল।
আইসা বেড়ে দেন, সমস্যা নাই।
ভাই একটা সোনা ভাইকে বলেন ওই কিরে এই কিরে মধু মধু, ওই ডায়লগটা দিবার গেল।
মধু মধু।
ওই কিরে মধু মধু মধু।
ও বাড়িতে থেকে জ্বালাইছে, ফাঁকে যায় জ্বালায় না।
ওয়াও, এরকম একটা ছবি তুললে সুন্দর হয় না?
মায়ের নিয়ে দোকানে যাবো,
কিন্তু নইরা যাইতেছে। এক হাত দিয়ে কেমনে দিব? দুই বাটন দেওয়া লাগবো। চলছে আগুন। হাই হ্যালো শিখা ম্যাডাম, কেমন আছেন?
ভালো।
শিখা ভালো নাই, শিখা প্রেগনেন্ট।
সাড়ে পাঁচ।
শিখা এক ব্যাটারে প্রেগনেন্ট করে দিয়েছে। এই ভিডিওটা আমি একজনের দেখছি, ওই যে কার জানি, ওই যে সিঙ্কুর, এটা বানামু দেখি যে কার তোরা বানাইছো ভাই অনলাইনে প্রেগনেন্ট করে।
পাবেন হচ্ছে ঈদের পরের দিন, কারণ এখন তো রোজা, অনেক মানুষ রোজা থাকে, তো ঈদের পরে পাবেন। আর ঈদের পরেও না, যখন হবে তারপরে পাবেন, তার আগে না। তাই এত সুন্দর সুন্দর মুখটার মধ্যে কালা মুখটা ঢুকাই দিচ্ছিস, কেমনে দেখা যায়?
তোর খোলা হওয়ার
ঈদের দিন তো তোমার দাওয়াত, ঈদের ভিতরে আমার বিরাট ঘোড়া দৌড়ে যাই তাই না, মানে সেই
আমি ঘোড়া দৌড় দেখি না, আমি নিজের দৌড় দেখি।
ঘোড়া দৌড় আছে, সাইকেল।
রাজু ভাই কোথায়?
ওলানের বালিশ খেলা আছে।
এই যে মগো রাজু ভাই।
আগুন আগুন আগুন।
দুই তারিখে যদি একটা হয় তাহলে এক তারিখে খেলা।
আমি যে আগুনের মতন ক্যাম্পাস কইরা ক্যাম্পাস করে বেস্ট আছি, আমাকে গলার তুলতে মনের কাম হাত চাইছি, তারপরে আপনি তুরুস তুর আগুনের মতন বাড়াতে চাই না কিছু কই আপনি তো বাবু তুলতেছেন আপনি খেতা লাইয়া
কি রে অবাক করে কালাসান আমার দিকে এভাবে কোন ইচ্ছা চাই অবাক করলিতে? না, তুই তো চাওয়াটা আমার কাছে ভালো লাগলো না। আমি কিন্তু মাইকে চাওয়া বুঝি মেলা কিছু। কিরা কাটে, কিরা কাটে
না, তারপর না।
কিরা কাটা ঠিক না, যদি খুবই দরকার পড়ে আল্লাহর নিয়ে কাটা যাবো, অন্য কোনো কিছু নিয়ে কাটা যাবো না।
আপনি এইবার তরমুজ কোন বরাতে দিলেন, কিভাবে দিলেন? আপনার বেবেকে পাতলো না?
কিরকম খারাপ এটা কি? এটা কি খারাপ?
তারা দি দাঁড়া
জীবন
পাগল তো।
জুতা কিনে না, জামা কিনে না, খালি মহিলা কিনে না না কিনে। আপনি কটায় আপনি বড় না এতে।
আমরা হলো পানি পানি। আমার পোলার গাড়ি ডাকো।
সেই করা জিনিস।
একটা গল্প তো।
আরে
কেমন আছো? আমি
রোজার দিনে সবাই ভালো কমেন্ট করবেন আশা করি।
বাসা
আসলে রোজার দিনে চলে না।
শাড়ি পাইছাও?
হ্যাঁ।
শাড়ি পাইছাও? আমার পরিচিত করে মানুষ।
যেদিন পাবো ওই দিন যাবি।
আমি যাবো কইছি কালকে।
আমি ফোন দেবো না তাহলে।
ফোন দিয়ে দেবে, আগের দিন ফোন দিয়ে।
কি করতে যাবেন?
ওই যে সাদা বাবু
গনি গনি বন্ধ করেন না কে?
ও আর ধরা নাই তো।
লাইফে কথা কবার দে আবার বকে। লাইফ না কথা কম না।
আপনি কোন বিবেকে দিলেন?
শিখা কয়টা রোজা রাখলে তা বেহা হয়ে গেছে। মাত্র সাতাইশ জন লাইফে,
ছাব্বিশ।
এত কম।
আর আপনার বিয়ে হয়েছে কি? শুধু এমনি বললে তো হবে না, নাম ধরে কইতে হবে, নাহলে আমরা বুঝবো কেমনে।
আমরা সবাই বিয়ে পাস। আমি ঢুকি, এক বালতি পানি নিয়ে ঢুকি।
আগুন আগুন করতে
এক বালতি পানি আই না তোর মধ্যে পাঠাই যে আগুন ধরছে বলে আগুন দিবা বানাই।
এটাও ভালো। আগুন আগুন করছে, তোর পানি নিয়েছে, এটা
ওই কি রে আগুন। কালাচান নাকি রে? এই রোজা রাখছি কল।
আমি তো রোজা, তুই আমার নাম ধরে ডাকস।
তাহলে তাহলে আমি ম্যাডাম দেখছিস নাই মা মার মনে শক্ত করছে। হাম সোনা মিয়া কে সাথ হিন্দি বলেগা। সন্ধ্যা সোনা মিয়া হিন্দি জানে না। আপনার বিয়ে হয়েছে? আমার বিয়ে হয়নি। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে মিষ্টিমণি। দেখি একটু শুটিং দেখান তো। সোনা ভাই, সোনা ভাই কি করেন?
তরমুজ খাইতেছি।
তরমুজ খান না মধু খান? আপনার তরমুজ বেশি লাল না।
না যদি না হয় তাহলে কাইটা কি হাতে থেকে রক্ত বের করবে, রক্ত বের দিবার কো।
তো আবার ডাক্তার মধু আগুন এইটা সেইটা সিটারি ব্যবসা শুরু করে দিচ্ছেন নি।
ধান মেরে ব্যবসা করাম।
হাই হাই, তরমুজ সাদা পাম মারেন।
কি এর মারি?
তুই মুসের উপরে সাদা, ভিতরে তার সাদা নাই, দেখছেন মধ্যে মতন না, আগুনের মতো।
এই এই যে আগুনের মতো লাল, আগুনের মতো লাল।
মারলা বেরোছে।
I লাইভটা নেন স্যার।
যা তরমুজ খাই দেখি।
আহি।
হাই দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
সাবন
আসলে আমরা আছি শুটিং এ। সবাইকে এই মুহূর্তে যারা যারা লাইভ আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে Tarchera Vadima গ্রুপের পক্ষ থেকে অভিনন্দন।
এই যে এই যে এটা ভালো তরমুজ ওস্তাদ, এই যে
এটা যে কাছে দিলাম।
যে এটা হলো টাল ধরার তরমুজ, সেই জন্য এটা ভালো হয়েছে।
হ্যাঁ
মানে
সোনা ভাই রোজা রাখে না ভাই, আসলে হ্যাঁ গ্যাস্ট্রিক তো, গ্যাস্ট্রিকের সমস্যা, রোজা হ্যাঁ হাতে হাতে হাতের সমস্যা ভাই। আসলে মুসলমান মানুষ হিসেবে আমাদের রোজা রাখা উচিত। আসলে ব্যক্তিগত কিছু কিছু কারণে রোজা থাকা হয় না। তো সবাইকে আসলে ঈদের অগ্রিম দাওয়াত রইল। সোনা ভাই তরমুজ বিক্রি করে। জি ভাইয়া,
আপনাকে বাড়িতে খায় না, আঙ্গ বাড়িতে বেড়াবে নি কেমন?
ঈদের মধ্যে দাওয়াত দিব, আঙ্গুর খাবো নি। ঈদের মধ্যে ব্যক্তির দাওয়াত মাইনাল পাল্লার বাচ্চা মাল্লু মাল্লু হুদ্দা যা
ভাই ঈদের মধ্যে আপনাকে ব্যক্তির দাওয়াত
কইলে যাব না, খালি দাওয়াত দিলে ঈদের পরের দিন আপনাকে দাওয়াত দিলে আমরা বাচ্চা থাকবো।
আছে আলাদা দাও
ঈদের মধ্যে, ঈদের দুই দিন আগে আয় পড়বেন, ঈদের দুই দিন আগে আয় পড়বেন। একদিন আমার বাড়িতে বেড়াবেন, একদিন ঈদের দিন তার বাড়িতে যাবেন, পরের দিন ময়নাল বাড়িতে যাইয়া।
খাওয়া দাওয়া যাবেন না
সোনা ভাই মিশা কথা কইছে। সোনা ভাই তরমুজের কালার আর মেয়েদের মুখের লিপস্টিকের কালার এক কালার। জি ভাইয়া,
সেই গেলাম।
যারা যারা সোনা ভাইকে দেখতে চান,
মেয়েরা ইয়েরা করলি।
সোনা পাখি একটু লাইভে কথা বলতে বলেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাই বন্ধুরা,
আসলে
আপনারা কি আছেন? আমরা কি করেন করেন আমরা আসলে শুটিং আছি তো, কোনো কিছু কহারতাছি না ভালোভাবে।
আসলে তা সবাই আসলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাইকে ঈদের দাওয়াত রইল, আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ,
যদি আসলে আমাদের সাথে যোগাযোগ করার ইচ্ছা হয় আপনারা টাঙ্গাইল আইসেন, তো আইসা আমাদের বাড়িতে বেড়ায় যায়, ময়নালের বাড়িতে, আমাদের বাড়িতে, এবং কি আমাদের টিমে যারা আছে তাদের যদি দেখতে চান অবশ্যই টাঙ্গাইল আসবেন, সমস্যা নাই, আইসা ঘুরে যাবেন, দাওয়াত রইল।
আইসা বেড়ে দেন, সমস্যা নাই।
ভাই একটা সোনা ভাইকে বলেন ওই কিরে এই কিরে মধু মধু, ওই ডায়লগটা দিবার জন্য।
মধু মধু।
ওই কিরে মধু মধু মধু।